তুমি প্রতিটি কবরকে করে তুলেছ মরণের শয়ন ভূমি। আবার এই কবর থেকে পুনরুত্থান করেই তুমি তা করে তুলেছ জীবনের উত্থান ভূমি। মিনতি জানাই, যতদিন না জগতের সেই শেষ দিন আসে, যতদিন না আমাদের এই ভ্রাতা ভগ্নীগণ তোমার সঙ্গে পুনরুত্থিত হন, ততদিন যেন এই কবর তাদের বিশ্রাম ভূমি হয়ে থাকে। শেষে তারা যেন তোমার অমর জীবনের আলোকে জেগে ওঠে, তোমারই আলোর রাজ্যে চিরদিন তারা বাস করতে পারে। হে প্রভু Jesus, শোনো আমাদের প্রার্থনা। তুমি যে জীবন, তুমি যে পুনরুত্থান, যুগে যুগান্তরে। আমরা প্রার্থনার উত্তর দেব, হে দুঃখহারী, শোনো আমাদের আকুল প্রার্থনা। হে দুঃখহারী। প্রিয়জনেরা, প্রভু Jesus একদিন তার মৃত বন্ধু লাজারের বোনকে বলেছিলেন, আমি পুনরুত্থান, আমি জীবন। কেউ যদি আমাকে বিশ্বাস করে তবে সে মারা গেলেও জীবিত থাকবে। এসো আমরা সেই কথা স্মরণ করে আমাদের মৃত ভ্রাতা ও ভগ্নীদের জন্য জীবন স্বামী যিশুর কাছে প্রার্থনা জানাই। হে দুঃখহারী, শোনো আমাদের আকুল প্রার্থনা। হে প্রভু, তুমি একদিন বন্ধু লাজারের মৃত্যু শোকে চোখের জল ফেলেছিলে। আজ আমাদের এই শোকের দিনে আমাদের চোখের জল মুছিয়ে দাও তুমি। হে প্রভু, তুমি মৃত মানুষকে পুনর্জীবিত করেছিলে। তুমি আমাদের এই ভ্রাতা ও ভগ্নীদের পুনরুত্থিত করে শাশ্বত জীবন দান করো। হে দুঃখ হারিণী, হে প্রভু, আমাদের এই ভ্রাতা ভগ্নীদের তুমি একদিন দীক্ষা স্নাত করে এবং অভ্যঞ্জনের পূর্ণ তিলকে চিহ্নিত করে তাদের অন্তর আভাসিত করে নতুন জীবন দান করেছিলে। আজ তুমি তাদের দান করো সেই জীবনের পূর্ণতা, তাদের স্থান দাও তোমার স্বর্গ সভায়। হে প্রভু, তুমি আমাদের ভ্রাতা ভগ্নীদের তোমার দেহ রক্তের পূর্ণ প্রসাদ দানে পরিপুষ্ট করেছিলে। আজ তোমার স্বর্গধামে সেই মিলন ভোজে তাদের স্থান দাও।
হে প্রভু, আমরা আজ আমাদের ভ্রাতা ভগ্নীর মৃত্যু শোকে কাতর। মৃত্যুই শেষ কথা নয়, আছে শাশ্বত জীবন। এই বিশ্বাস আমাদের অন্তরে তুমি সুদৃঢ় করে তুলো। এই দুঃখের অন্ধকারে জ্বালিয়ে তুলো আশার আলো।
হে দুঃখহারী, শোনো আমাদের আকুল প্রার্থনা।
আমরা সবাই একসাথে বলি, হে আমাদের স্বর্গস্থ পিতা। You will say the last prayer and then give a blessing. Last prayer and blessing. This is all. এখন সে বলবে। Now the last prayer and blessing.
Heavenly Father, put it higher. It's okay. Heavenly Father, bless us as we come to pay honor to our beloved who have gone ahead of us. Thank you for their life. Thank you for what they have done for all of us, and bless them in the life of Christ. We pray also for ourselves here on earth. We pray for the gift of peace. And we ask you, dear Lord, to grant us the grace to be brothers and sisters to each other, and so together to come into the fullness of life. We ask this through Christ our Lord.
Amen.
The Lord be with you.
And with your spirit.
May Almighty God bless and keep you, Father, Son, and Holy Spirit.
Amen.
Let us go in the peace of Christ.
Thanks be to God. Thank you, Cardinal. Yeah. Now we go, but people will try to grab you, but we...
I know. <laughs>
প্রদীপ প্রজ্বলন করতে পারবো। তবে সাবধান, যেন এত ভিড়ের মধ্যে কারো গায়ে আগুন না লাগে, কাপড়ে আগুন না লাগে, সেই দিকে লক্ষ্য রাখবেন। আর এত তাড়াহুড়ার কিছু নেই, সময় নিয়ে আপনারা প্রদীপ প্রজ্বলন করবেন। 8:30 পর্যন্ত কবরস্থান খোলা থাকবে। আজকে 8:30 পর্যন্ত কবরস্থান খোলা রাখা হবে। 8:30টায় আমাদের গেট বন্ধ হয়ে যাবে। এই নভেম্বর মাস ধরেই আপনারা কবরস্থানে এই প্রদীপ প্রজ্বলন করতে পারবেন, প্রার্থনা করতে পারবেন, পরিদর্শন করতে পারবেন। সুতরাং আমি অনুরোধ করব যেন সুন্দরভাবে, ভক্তিপূর্ণভাবে আপনারা এই কবরে আপনাদের ভক্তি প্রদর্শন করতে পারেন। সবকিছুর জন্য আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি গানের দলকে অনুরোধ করি শেষ গান গাওয়ার জন্যে।